আমরা দুই হাজার বাইশ সনের TET-qualified candidate. তো আপনারা জানেন যে আমরা যখন দুই হাজার বাইশ সনে টেট টেট এক্সাম দিয়েছিলাম, তখন সর্বমোট আটত্রিশ হাজার ক্যান্ডিডেটের মধ্যে যখন আমরা তিনশো একষট্টি জন কোয়ালিফাইড করেছিলাম, তখন আমরা অনেকটাই খুশি হয়েছিলাম যে আমরা হয়তো বা তাড়াতাড়ি মানে সরকারের কাছ থেকে চাকরিটা পেয়ে যাব। কিন্তু তারপর দেখলাম যে বিগত দুই বছর অতিক্রান্ত হয়ে গেল, এখনও পর্যন্ত সরকারের আমাদের নিয়োগ করার বিষয়ে কোনো মানে হেলদোল নেই। তাই আমি আপনার মাধ্যমে এবং মিডিয়া বন্ধুদেরকে আমি আরও সম্বর্ধনা জানাতে চাইছি, কারণ আপনারাও আগে আগামী আগেও ছিলেন আমাদের সাথে, এখন আছ এখনও আছেন। এবং আমি আপনার মাধ্যমে মুখ্যমন্ত্রী স্যারকে এই বার্তাটাই দিতে চাইবো, যেহেতু উনি বর্তমানে এখন শিক্ষা দপ্তরের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, তাই ওনাকে আমরা বলতে চাই যে আমাদের যাতে নিয়োগটা অতি সত্বর করেন। কারণ দেখুন, আমরা এত কষ্ট করে পড়াশোনা করার পরও আমরা ঠিক সময় নিয়োগ নিয়োগ না পেয়ে, আমি actually TET one TET two দুটোটা পরীক্ষাই কোয়ালিফাইড করেছিলাম, কিন্তু করা সত্ত্বেও আমি এবং আমার এই বিএড থাকার কারণে আমি টেট ওয়ান থেকে বঞ্চিত হয়েছি। ঠিক একই রকমভাবে অনেক স্টুডেন্ট আছে যারা শুধু একমাত্র বিএড থাকা সত্ত্বে মাত্র টেট ওয়ানে কোয়ালিফাইড করেছে, তারপর তারা এই এত কম্পিটিশনের মধ্যে পাশ করা সত্ত্বেও তারা এই জবটা থেকে মানে তারা বঞ্চিত হয়েছে। তাই আমিও মানে অ্যাকচুয়ালি মানে আমি এখন নিজেকে মানে সেফ ফিল করতে পারি না। যখন আমি পাশ করেছিলাম তখন নিজেকে অনেকটা মানে খুশি এবং গর্ববোধ করেছিলাম যে আমি পাশ করেছি। যে এখন আমি নিজে এখন মানে নিজেকে সেফ ফিল করতে পারি না, কারণ আমার টেট ওয়ানটা ক্যান্সেল হয়ে গেছে। অনেকে শুধু টেট ওয়ান কোয়ালিফাইড করেও তারা বঞ্চিত হয়েছে, তার কোনো আশার আলোই নেই। তাই আমিও এখন নিজেকে এখন সেফ ফিল করতে পারি না, কারণ জানি না আবার কি নতুন এনসিপি আবার রুল নিয়ে আসবে, তা আসার পর আমার হয়তো বা আবার দেখা যাবে যে টেট টুর জবটা আমি আবার নাও পেতে পারি। তাই আমরা অ্যাকচুয়ালি এখন সত্যি কথা বলতে ইনসিকিউরিটি ফিল করছি। তাই আমি আপনার মাধ্যমে আমি এই মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমি একটাই বিনম্রভাবে অনুরোধ করতে চাইছি যে যেহেতু বর্তমানে যে শিক্ষা সংকট আছে, ঠিক আছে, শিক্ষা শিক্ষকের সংকট আছে এবং রাজ্যের স্কুলগুলির অনেকটাই মানে শিক্ষক সংকটে ভুগছে। তাছাড়া আমরা এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল দেখতে পেলাম যে অনেকটা অংশেই মানে পার্সেন্টেজের হার কমে গেছে। তাই আমি মনে করি যে আমাদেরকে যদি উনি অতি সত্বর নিয়োগ করেন, তাহলে হয়তোবা আমরাও কিছুটা মানে রাজ্যের শিক্ষার উন্নয়নের অংশীদার হতে পারবো। আমি জানি যে আমাদের শুধু নিয়োগ করলেই রাজ্যের শিক্ষক সংকট দূরীকরণ দূরীকরণ হবে না, কিন্তু আমাদের মধ্যে কিছুটা হলেও হাল হাল নিশ্চয়তা হবে। তাই আমি এ বলে মানে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারকে আমাদের বিষয়টা আগেও তুলে ধরেছি, এখনও তুলছি। যতদিন না পাবো কী করবো, আমাদের তো চলে যেতেই হবে, কারণ আমরা বেকার, আমরা কী করবো, আমাদের তো আন্দোলন ছাড়া আর কোনো মানে পথ বা খোলা নেই। তাই আমি আপনার মাধ্যমে আমি মুখ্যমন্ত্রী স্যারের বারবার মানে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে উনি যেন আমাদের বিষয়টা স্বর্ণজোরে দেখে আমাদের মানে এই বেকার যে জ্বালা, এই যে কত কষ্ট করে আমরা এত পড়াশোনা করে এতটা বয়স হয়ে গেল, আমরা যে যে একটা কষ্টে আছি, এই কষ্টটা যাতে উনি বুঝে আমাদেরকে একটু অতি সত্বর নিয়োগ করে আমাদেরকে মানে সেই বেকারের যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্তি দেয়। নমস্কার।